আমি এখন অবস্থান করছি গাজীপুর জেলার কাপাসিয়া উপজেলার সনমানী ইউনিয়নের হানির মোড় নামক খ্যাত যে স্থানটি চারই জুলাই রাত্রের বেলা বরকান্দার জাহিদুল ইসলামকে নৃশংসভাবে হত্যা করে যেখানে ফেলে রাখা হয়, সেই স্থানটির বর্তমান কি অবস্থা সেই কিছু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। রাত্রের বেলা আনুমানিক দশটার দিকে এইখানে এই মর্মান্তিক দুর্ঘটনা ঘটে। এর পাশে রয়েছে পাট ক্ষেত, সেই পাট ক্ষেতের অবস্থা আমি দেখাচ্ছি। সম্ভবত এখানেই এই ঘটনাটি ঘটেছিল। পরবর্তীতে সে কোনো রকম রাস্তায় এসেছিল। দেখতেছেন পাট খাতের যে এই অবস্থা, পাট ক্ষেতের যে জমির যেই ইয়াগুলি এখানে হয়তোবা দেখাচ্ছি আপনাদেরকে। এর পাশেই রয়েছে আড়াল বাজার অবস্থিত। সম্ভবত এখানে এই ঘটনাটি ঘটেছে। এই যে অবস্থা দেখতেছেন। তবে এখানে কোনো রক্তপাতের চিহ্ন এখন নাই, যেহেতু রাত্রে বৃষ্টি হয়েছিল, আহ রাত্রেবেলায় হয়েছিল আর কি ঘটনাটি। এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে সকালবেলা অনেক লোক ছিল। এখন একটা সময় এই পাট ক্ষেত জমি আবার নতুন করে চাষ করা হবে, কিন্তু যার পরিবারের সদস্য হারিয়েছে সে কিন্তু আর নতুন করে পাবে না। তাদের পরিবারের সদস্য কি কারণে এবং কেন কারাই বা এরকম নৃশংসভাবে হত্যা করেছে তার সঠিক কারণ একমাত্র আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এই প্রযুক্তির মাধ্যমে শনাক্ত করতে সম্ভব। তাই এলাকাবাসীর দাবি হবে এই বর্তমান পরিস্থিতিতে এই যে সকল ঘটনা ঘটতেছে সেই ঘটনার সুষ্ঠু তদন্তের মাধ্যমে সঠিক অপরাধীর বিচার আয়ত্তে আনলে এই অপরাধীর মাত্রা কমে যাবে। দেখতে পাচ্ছেন সেই রাস্তা, এই রাস্তাটি হচ্ছে আড়াল সাথে যাওয়ার রাস্তা এবং পিছনের দিকে চলে গেছে অর্থাৎ কামারগাঁও হয়ে গাগুটিয়া। ওই সামনে যে দৃশ্যটা দেখছেন সেটা হচ্ছে হানির মোড়। আর এখানে এই রাত্রিবেলা এই ঘটনাটি ঘটেছে। তো প্রকৃতপক্ষে যারা এই ঘটনাটি ঘটেছে এবং জাহিদকে নৃশংসভাবে হত্যা করেছে তার সঠিক কারণ এবং প্রকৃত আসামিদেরকে দ্রুততার সহিত গ্রেপ্তার করার আহ্বান জানিয়ে এখানে শেষ করছি। Shamim Osman Bepari, আড়াল হানির মোড় থেকে।